বাপি, তুমি কি করো? আব্বু, কি করতেছো? হ্যাঁ, পানি ঢাললা? কি কি রান্না করবা? কি রান্না করবা তুমি? কি ওইটা? হ্যাঁ বাবা, কি দিচ্ছ এখন? মশলা? ও, লাইট দিয়ে দেখতেছো? কি দিছো ওইখানে? মাছ দিছো? তোমার মাছটা কই দেখাও তো একটু। তোমার মাছটা কোথায়? মাছটা? ওরে বাবা, এটা কি মাছ? এটা কি কি? হ্যাঁ, এটা কি মাছ? কি মাছ এটা দেখাও না, দেখাও একটু মাছটা। এটা কি মাছ? ওরে আল্লাহ, মাছটাকে ফালাই দিলা। হ্যাঁ, ওরে বাবা, এটা কি? এটা কি? এটা কি বলো তো?
চিকেন বলো, এটা ফ্রেঞ্চ ফ্রাই বলো।
বাপি, কি রান্না করতেছো? রান্না শেষ? রান্না শেষ? শেষ?